Dhaka Khulna রুটের সময়ের অন্যতম জনপ্রিয় অপারেটর dola_paribahan। আর আমার এবারের ভ্রমণ সঙ্গী ছিল এই দোলা পরিবহনের বহরে সম্প্রতি যুক্ত হওয়া প্যাকেট Mercedes Benz OF23 মডেলের নন এসি বাস। তো চলেন এবার আমার ভ্রমণ অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি। আর ভিডিও শুরু করার আগে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলেন শুরু করা যাক। তো এই যে আমার ট্যুরমেট দেখতে পাচ্ছেন, 12-41-20 রেজিস্ট্রেশনের বাস, একদম ব্র্যান্ড নিউ বাস। আর আমার আসলে টিকিট কাটা ছিল না, আমি একেবারেই মানে রানিংয়েই যাব। আমার ইন্টেনশন ছিল আমি দোলাতেই যাব, তো ওই উদ্দেশ্যে আর কি গুলিস্তানে চলে আসি। তো এসেই আসলে লাকিলি মার্সিডিজ বেঞ্জটা পেয়ে যায়। আসলে আমার মার্সিডিজ বেঞ্জে ওঠার অনেক দিনেরই ইচ্ছা ছিল। তো আপনারা যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা কিন্তু অলরেডি দেখেছেন যে আমি অরিন ট্রাভেলসে জার্নি করছি। তো অরিন ট্রাভেলসের যে প্রবলেমটার কথা বলেছিলাম, তো আপনারা সেই ভিডিওতে দারুণ আমাকে রেসপন্স দিয়েছেন, অনেকেই জানিয়েছেন বিষয়টা যে টার্বো সাউন্ড মানে যেহেতু আছে ইঞ্জিন, তার কারণে হয়তো বা ভাইব্রেশন আর সাউন্ডটা হয়। তো এই কারণে আসলে ওই ট্যুরের বাসের মধ্যে থাকাকালীনই কিন্তু আমার মনে হয়েছিল যে আমি আসলে একটা নন এসি মার্সিডিজে আমার উঠা দরকার বা আমি উঠবো। তবে আমার মানে এই ট্যুর প্ল্যানের মধ্যে কিন্তু ছিলই যে আমি দোলাতেই খুলনায় ব্যাক করব, যে খুলনা হয়ে আমি যশোর যাব। তো আপনারা এর আগের ভিডিওতে দেখেছেন যে আমি দিনাজপুর থেকে হানিফের ভলভোতে আসছি। তো এসেই কিন্তু আসলে ভোরবেলায় আমি গুলিস্তান চলে যাই, সেখান থেকে আর কি দোল। কিন্তু আসলে লাকিলি আলহামদুলিল্লাহ যে আমি দোলার মার্সিডিজ বেঞ্জ একদম প্যাকেট অবস্থায় পেয়ে যাই। তো আপনারা দেখতে পাচ্ছেন। আর আমার সিট ছিল C2, আসলে একদম রানিংয়ে তো বুঝতেই পারছেন। কিন্তু তার থেকেও বড় সমস্যা ছিল যেটা, সেটা হচ্ছে যে আমার পাশের যাত্রী যিনি ছিলেন তিনিও মহিলা, আমার সামনে দুইজন তেনারাও মহিলা, আবার A3-তেও সেখানেও মহিলা। মানে ক্যামেরা চালানো ভাই যে কি কঠিন অবস্থা হয়ে পড়েছিল আমার জন্য। তো যাই হোক, প্রথমে আপনাদের বাসটা দেখাতে পারিনি, এর জন্য এই যে এখানে গাড়ি দাঁড়াইছে যখন কেরানীগঞ্জের এখানে, তখন আর কি ভিডিও করে দিচ্ছি সামনের থেকে। আর সিট দেখাতে পাচ্ছি না, তো সিটের জন্য আমার এই বাসের ফুল রিভিউ একটা করা আছে, সেই ভিডিও লিঙ্ক আমি দিয়ে দিব ডেসক্রিপশন বক্স এবং আই বাটনে, তো সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। কারণ যেহেতু বাসে যাত্রী আছে তো আমি ভিতরটা দেখাতে পারছি না, আপনাদেরকে জাস্ট ড্যাশটা দেখালাম। তো এই যে কেরানীগঞ্জ কাউন্টার থেকে যাত্রী নিয়ে অবশেষে আমার বাস ছেড়ে দিল। তো এখন বাজে সকাল 7টা বেজে 11 মিনিট। ফাইনালি আমাদের বাসে যে কেরানীগঞ্জ কাউন্টার থেকে ছাড়তেছে। তো আসলে আমি আর দোলার যখন Mercedes Benz বের হয় এবং আমি ওই রিভিউ ভিডিওটাও করি, তো সামনাসামনি দেখে এবং ইন্টেরিয়র দেখে আমার খুবই ভালো লাগছিল। তো অনেকদিন ধরে প্রথমত আমার দোলাতে চড়ার অনেক ইচ্ছা, যেহেতু বর্তমান সময়ে বলতে গেলে দোলা খুবই কিন্তু জনপ্রিয় খুলনা রুটে, বিশেষ করে তাদের যে মাদার রুট পিরোজপুর, সেখানে তো তারা জনপ্রিয় ঠিক আছে, কিন্তু খুলনাতেও কিন্তু তারা দিনকে দিন আর কি জনপ্রিয় হয়ে উঠছে। তা তার মূল যে কারণ, আগে যেটা ছিল যে 100% তাদের বহরে জাপানি গাড়ি, কিন্তু বর্তমানে কিন্তু যদি এই কথা বলতে যাই তাহলে কিন্তু ঠিক হবে না। তো এখন কিন্তু তারা 99%ই জাপানি গাড়ি, তো 1% হয়তো বা জার্মানি এই Mercedes Benz. আসলে জোকস এপার্ট, তবে মানে সত্যি কথা বলতে যে নিম্নমানের গাড়ি না নিয়ে তারা যে এখনো তাদের এই ব্র্যান্ড ভ্যালুটা ধরে রাখছে, এটার জন্য আসলে আমার দোলাতে চড়ার খুবই ইচ্ছা ছিল অনেক দিন ধরে। ইভেন আমি দোলার যে অফিসিয়াল ফেসবুক গ্রুপ, সেখানেও মানে খোঁজ নিয়েছিলাম যে Mercedes Benz বাসগুলোর কোনো ফিক্স শিডিউল আছে কিনা, তো আমাকে বলা হয়েছিল যে না, নাই। তো যাই হোক, লাকিলি এটা পেয়ে গেছি, এটা আল্লাহর ইচ্ছা যে আমি দোলাতে ফার্স্ট জার্নিটাই Mercedes Benz প্যাকেটেই করতে পারছি। তো রিসেন্টলি তাদের বহরে ইসুজুও যুক্ত হয়েছে, তো সেটাতেও চড়ারও খুব ইচ্ছা আছে। ইনশাল্লাহ খুব শীঘ্রই চেষ্টা করব ওঠার সময় সুযোগ করে। দোলার বহরে সম্প্রতি যুক্ত হওয়া ইসুজু বাসগুলো ইসুজু MT134Q মডেলের। তো আমরা এই যে পদ্মা সেতুতে উঠে যাচ্ছি, আপনারা এই যে দেখতে পাচ্ছেন। আর এখন বাজে সকাল 7টা বেজে 27 মিনিট। তো আমরা পদ্মা সেতুতে উঠে যাচ্ছি। আর এই যে দেখেন অবস্থা, সামনে এই দুইজন আর মহিলা আর কি, খুব সম্ভবত ওনারা মা মেয়েই ছিলেন। তো ওনারা আসলে পদ্মা সেতু আসার পরে এবার দাঁড়ায় পড়েছেন, ঠিক আছে। তো ভিডিও করা আসলে খুবই কঠিন হয়ে যাচ্ছে, আমি কি করব, তারপরেও যতটুকু আর কি চেষ্টা করেছি মানে এর মধ্যে দিয়েও ভিডিওটা করার। তবে একদম সকালে নদী তো বেশ সুন্দর লাগছিল, আকাশে হালকা হালকা মেঘ ছিল, তো বেশ ভালোই লাগতেছিল পূর্ব। যদিও আমার চোখে খুব মারাত্মক প্রকার মানে লেভেলের ঘুম, কারণ আমি গত একদিন আগের থেকে আর কি জার্নির উপরে আছি। যশোর থেকে ঢাকা আসছি সব ভোরের বাসে, তাই দেন সকালের বাসে হিলি হয়ে দিনাজপুর হয়ে, আবার রাতের বাসে দিনাজপুর থেকে ঢাকা হয়ে এখন এই যে খুলনার পথে, মানে টানা জার্নি করতেছিলাম, তো চোখে প্রচুর ঘুম। তো তারপরও আর কি জার্নিটা আমি খুব এনজয় করতেছিলাম, কারণ একদম কি বলবো মানে খাপে খাপ লেগে গেছে, যেহেতু দোলাতেও যাইতে চাইছিলাম, ইভেন প্যাকেট বাস পেয়ে গেছি, ব্র্যান্ড নিউ বাস। তো সবকিছু মিলায় আসলে জার্নিটা আমি খুবই উপভোগ করছিলাম।
তো এখন বাজে সকাল 8টা বেজে 25 মিনিট। আমরা এই যে ভাটিয়াপাড়া ওভারপাসে চলে আসছি। তো বাসের গতি আপনারা হয়তো বা এতক্ষণ উপভোগ করেছেন, দারুণ গতি। আসলে আমি জানতাম দোলার বাস বেশ ভালো গতিতেই চলে, যতটুকু আমি জেনেছি। তো সেদিন আসলে ফিল পাইলাম। আর মার্সিডিজের ফিলটাও আসলে ভালোভাবে পাওয়া গেল, কারণ এসি আর নন এসি তো ভাই একটা কম্পেয়ার আছে, কারণ এসি বাস কিছুটা হইলেও তারা আস্তে চালানোর চেষ্টা করে। তো তারপরেও বলবো যে এসির যে টার্বো ইঞ্জিন তো ভালোই লাগছিল স্পিড উঠে। আর এই কারণে নন এসিতেও উঠে দেখলাম, আসলে নন এসি মার্সিডিজও মানে বেশ ভালো, বেশ ভালো মানের গাড়ি। আমার কাছে তো ভাই ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগছে। ওভারঅল মার্সিডিজ এখন পর্যন্ত আমার ভালো লাগছে। এখন লংজিভিটির ব্যাপার যেটা, সেটা তো আসলে কতদিন যায় বা এর অবস্থা কেমন থাকে সেটা মানে কয়েক বছর না গেলে তো আসলে বলা সম্ভব না। তবে এখন পর্যন্ত যতটুকু দেখতেছি আমার কাছে বেশ ভালোই লাগতেছে। আর কিছু রিসেন্ট টাইমের অ্যাক্সিডেন্ট নিয়ে যারা আসলে কথা তুলতেছেন, আসলে আমার মনে হয় এটা আসলে প্রশিক্ষণের অভাব। হ্যাঁ, কারণ আমাদের দেশের ড্রাইভার যারা আছেন তারা আসলে হিনো বা অশোক লেল্যান্ডে ইউজ টু, মার্সিডিজের সাথে হয়তো বা সেভাবে তারা ইউজ টু না। তো এটার কারণে হয়তো বা সমস্যাগুলো হইতে পারে কিছুটা। তো এটা আসলে বাসের ফল্ট না দিয়ে কিছুদিন সময় দিলে আমার মনে হয় আয়ত্তে এসে গেলে এই প্রবলেমগুলো আর হবে না খুব একটা। ড্রাইভার সাহেব এমন এমন সব গান চালাচ্ছেন, আসলে ভিডিও করতে ওই সময় ভয় লাগতেছিল। আর যে রাখবো, রাখলে আবার যদি কপিরাইট আসে। তো যাই হোক, আমরা গোপালগঞ্জ পার হয়ে আসলাম। তো গোপালগঞ্জ থেকে যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন, আমার অনেক ভালো লাগবে। আর এর আগের ভিডিওগুলোতেও আপনারা যথেষ্ট রেসপন্স করতেছেন, বিশেষ করে ফেসবুক থেকে যারা ভিডিওগুলো দেখতেছেন তাদের কাছে আমি কৃতজ্ঞ। তারা অনেকেই কমেন্ট করছেন তারা কে কোথা থেকে দেখছেন। হানিফের ভিডিওটাতেও অনেকেই দিনাজপুর থেকে ভিডিওটা দেখেছেন, ইভেন বগুড়া থেকেও দেখেছেন, ইভেন খুলনা থেকেও দু একজন দেখেছেন। তো আমার বেশ ভালো লাগতেছে আপনাদের রেসপন্স পেয়ে। তো আশা করি আপনারা এই ভিডিওটাতেও রেসপন্স করবেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ফেসবুকের পাশাপাশি ইউটিউবেও কমেন্ট করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন যদি ভিডিওটা ভালো থাকে। তো আমরা এই যে চলে আসছি দোলার নিজস্ব তেল পাম্প যেটা, সেখানে। আর এখানেই দোলা আর কি বিরতি দেয়, একই সাথে তেলের বিরতি এবং টয়লেট বিরতি। এবং এই যে ডান পাশে ছোট একটা কনফেকশনারি দোকান দেখতে পাচ্ছেন, এখান থেকেও আপনারা টুকটাক খাওয়া দাওয়া করতে পারবেন। খাবারের মান বেশ ভালো। আমি প্যাটিস নিয়েছিলাম, তো প্যাটিসটা বেশ ভালো ছিল এবং দামও বেশ রিজনেবল। আমার কাছে বেশ ভালো লাগছে বিষয়টা। তো নিজস্ব পাম্প হলেও যে খুব দাম বেশি এমন না। এখন বাজে সকাল 9টা বেজে 15 মিনিট। আমাদের বাসে যে ব্রেক শেষে বেরিয়ে যাচ্ছে খুলনার উদ্দেশ্যে। আসলে আমার এই রুটটা না খুব একটা পরিচিত না। আসলে আমি যখনই যাওয়া আসা করছি কয়েকবার, 2 থেকে 3 বার, তো মানে ঘুমের মাঝেই থাকি, একটু ঘুম ঘুম থাকে বা এমন এমন টাইমে জার্নিগুলো করছি যে ঘুমের ভিতরে। তো এই কারণে আসলে এই রুটটা আমি এখনো সেইভাবে চিনে উঠতে পারিনি, আস্তে আস্তে চিনে যাচ্ছি। তো ইনশাল্লাহ আগামীতে একদম মানে ফ্রেশ ভাবে একটা জার্নি করব, যে যাতে ঘুম না থাকে চোখে একেবারেই, তখন আসলে আরো সুন্দরভাবে চিনে নিতে পারবো।
যে কোন জায়গাগুলো কোথায় পড়ে আর কি। তো যাই হোক, ওভারঅল জার্নি যদি আমার কাছে বলেন, আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছে। দোলার সার্ভিস খুবই ভালো। আমি তো পেয়েছি ব্যক্তিগতভাবে, আমার প্রথম জার্নিতেই আমি ভালো পেয়েছি। তো আমি আমার জার্নির কথা বলছি। অনেকেই দেখি যে, অনেকে ঠিক না, গুটি কয়েক মানুষ একটু ব্যাড কমেন্ট করেন, যেরকম হানিফের ওখানে একজন কমেন্ট করেছেন হানিফের থেকেও ভালো বাস আছে। ভাই, আমি তো আমার ভিডিওতে কাউকে বলি না যে আমি যে বাসে চড়ছি এটাই সেরা বাস, আপনাদেরকে এই বাসেই চড়তে হবে, এমন কোনো লাইন বা এমন কোনো কিছু তো আমি কখনো কোনো ভিডিওতে মিন করি না। আমার জার্নিটা আমার কাছে কেমন লাগছে আমি সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। সো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, ভালো না লাগলে স্কিপ করবেন, কিন্তু উল্টোপাল্টা কমেন্ট করে নিজের ক্লাসটা নামানোর দরকার কি বলেন? হ্যাঁ, আমি তো কাউকে বলি নাই যে এই বাসে আপনাকে উঠতে হবে। ইভেন আমি যে এই যে দোলাতে উঠছি, আমি তো আপনাদেরকে একবারও বলতেছি না যে আপনাদের দোলাতেই উঠতে হবে, দোলা থেকে ভালো বাস নেই, হ্যাঁ, এরকম তো আমি কোনো কিছু বলছি না। বাট আমার কাছে জার্নিটা কেমন লাগছে আমি সেটা জানাচ্ছি। হ্যাঁ, হয়তোবা 10 বার উঠলে একবার খারাপ হইতে পারে, বা 10 বার উঠলে কিছু বাসে 8 বারই খারাপ হইতে পারে, 2 বার ভালো হইতে পারে। তো এইরকম হইতে পারে। এটা মানে ভাগ্যের উপরেও ডিপেন্ড করে, তাদের সার্ভিসের উপরেও ডিপেন্ড করে। তবে আমি যতটুকু ফেসবুকে দেখেছি বা ইউটিউব ঘাটাঘাটি করে অন্যদের ভিডিও যতটুকু জানছি বা শুনছি, ইভেন আমিও যতটুকু দেখলাম, আমার কাছে দোলা সার্ভিস বেশ ভালো লাগছে। এদের স্টাফ বিহেভিয়ারও বেশ ভালো ছিল, বিশেষ করে বলতে হয় সুপারভাইজার সাহেবের কথা, তার বিহেভিয়ার খুবই ভালো লাগছে। আমি যতটুকু দেখলাম, এই যে আমার সামনের সিটে যারা বসেছিলেন মহিলারা, তাদেরকে নামার সময়ও তিনি বেশ ভালোভাবেই নামিয়ে দিয়েছেন। এই যে আমরা ফকিরহাট পার হচ্ছি, তো ফকিরহাট থেকে কেউ ভিডিওটা দেখলে অবশ্যই কমেন্ট করবেন। তো যেটা বলছিলাম, তো স্টাফ বিহেভিয়ারও বেশ ভালো, বেশ ভালো ছিল। আর সিটগুলো ভাই খুবই আরামদায়ক। হ্যাঁ, আমি মানে আলাদাভাবেই বলতে হচ্ছে সিটগুলোর কথা, খুবই আরামদায়ক। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে মার্সিডিজ বেঞ্জের চ্যাসিস যেহেতু কিছুটা লম্বা চ্যাসিস, তো এখানে না 40 সিট দেওয়ার পরও যথেষ্ট লেগ স্পেস থাকে। হ্যাঁ, যথেষ্ট লেগ স্পেস থাকে। আমি ধরেন 6 ফিট 4 ইঞ্চি লম্বা একজন মানুষ, তো আমি সি লাইনে বসে কিন্তু যথেষ্ট লেগ স্পেস পাইছি। পরে যে এখন ভিডিও দেখতেছেন, এখন কিন্তু আমি B2-তে বসা। তো ওভারঅল আসলে খুবই সুন্দর লেগ স্পেস থাকে। তো আমরা এই যে রূপসা খানজাহান আলী ব্রিজের কাছাকাছি চলে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো ওভারঅল জার্নি খুবই ভালো ছিল। আর আমি সোনাডাঙ্গায় নেমে যাই 10টা বেজে 15 মিনিটে। তো মানে আমার কাছে জার্নিটা বেশ ভালো লাগছে। যদি মার্কিং করতে বলেন আমার কাছে, আমি 10-এ তো 8 দিবই, কারণ আমার কাছে যেরকম লাগছে সেটাই আমি বললাম। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন। বেশি ভালো লাগলে বন্ধু বান্ধবের সাথে শেয়ারও করতে পারেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই ফলো দিবেন। এছাড়াও যানবাহন সংক্রান্ত যে কোনো তথ্যাদি আদান প্রদানের জন্য ওয়ার্ল্ড অফ ট্রান্সপোর্ট গ্রুপে যোগদান করতে পারেন। তো আজকের মতন আল্লাহ হাফেজ।